আজকে আমাদের জবাব দেওয়ার সময় এসেছে। মামুন ভাই, উসমান ভাইয়ের নেতৃত্বে কর্ণফুলী উপজেলা তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যে ওপেন একটা মিছিল করে ফেলতেছি, আজকে আষ্ট নম্বর একটা অফিস উদ্বোধন করতেছে, আমি অনেকজনের নাম নিতে পারি নাই। আমাদের এখানে যুব দলের উপজেলা যুগ্ম আহ্বায়ক শাহজাহান জুয়েল এবং ইয়াসিন ভাইয়ের আমি নাম ভুলে গেছি, আমাকে দুঃখিত ক্ষমা করবেন। সাথে সাথে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ বাংলাদেশ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া, তারেক জিয়া ফিরে দেশে আসছে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
আজকের সভা সমাপ্ত ঘোষণা করলাম। সবাই।
সুমন ভাই, শ্রমিক দলের শ্রমিক দলের শ্রমিক দলের কাশেম ভাই এবং আলী হোসেন ভাই, রহমান ভাই আছেন যুব দলের, এবং আরেকজন নাম ভুলে গেছি নেজামুদ্দিন ভাই, আমাদের দীর্ঘদিন যুব দল নিয়ে যুব দল নিয়ে কিছু বলার নাই। আমরা আজকে বিএনপির প্রোগ্রামে এসেছি। দীর্ঘদিন আমরা ষোলো বছর আমরা একটা অফিস করতে পারি নাই, অফিস করে আমরা একটা মিটিং করতে পারি নাই। ওই স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বে আমাদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে এবং যারা যুবদল, বিশেষ করে বিএনপি থেকে শুরু করে যুবদলের যেই ভাই কর্মীরা ছিলেন, আমি যুবদলের সাথে সম্পৃক্ত ছিলাম। যুবদলের ভাইরা কখনো বাড়ি থাকতে পারি নাই, বাড়ি ফিরে আসতে পারি নাই।